আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের সামনে কিছু প্রোডাক্ট নিয়ে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো দেখেন, সেগুলো হচ্ছে গিয়ে রাঙ্গুলি সুইচ কটনের অনেকগুলো ডিজাইন আমাদের দোকানে আছে, একবারে নতুন আপকামিং ডিজাইন, ওই ডিজাইনগুলো দেখাবো। আর সাথে দেখাবো জমজম সুইচ কটনের হিউজ কালেকশন থেকে অল্প কিছু কালেকশন দেখাবো। জমজমের এই কালেকশনগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের দোকানে আছে। যারা নাকি পাইকারিতে প্রোডাক্ট নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টে চারটা চারটা করে কালার থাকবে। আমরা চারটা কালার থেকে মাত্র একটা করে কালার আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন ভিডিওটা যারাই দেখবেন আমাদের পেজটা ফলো এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে সবসময় এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টের ভিডিও এবং নোটিফিকেশন পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার থাকবে, একবারে ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষের হবে, লং থাকবে একবারে ফ্রি সাইজ, বডি যে কোনো সাইজের মানুষের হবে। আর ওড়নাগুলো থাকবে পরিপূর্ণ পাঁচ হাতের প্রশস্ত একটা ওড়না। আর এগুলো হচ্ছে গিয়া জমজম সুইচ কটন। জমজমের এই সুন্দর সুন্দর কালেকশন গুলো থেকে নিতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশন এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন সেলোয়ার থাকবে পরিপূর্ণ আড়াই গজের মধ্যে। আর বাকি তিনটা কালার হচ্ছে দেখেন, প্রতিটা কালারে কিন্তু খুবই সুন্দর হবে। চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর এবং রুচিসম্মত কালার। যে কোনো ডিজাইন থেকে আপনি নিতে পারবেন। চারটা চারটা কালার থাকে, সেট বাই সেট আকারে প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে। আমরা একটা কালার খুলে দেখাই দিচ্ছি, আর বাকি কালারগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে পরিপূর্ণ পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না। প্রতিটা ডিজাইন এরকম চমৎকার কালার, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সালোয়ার কাপড় থাকবে পরিপূর্ণ আড়াই গজ করে, প্রতিটা ডিজাইনের একবারে ফ্রি সাইজ হবে। এই যে এটা হচ্ছে গিয়ে বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে হচ্ছে তিনটা কালার, টোটাল চারটা চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে। আর কালারগুলো একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন, একবারে ফ্রি সাইজ হবে, যে কোনো সাইজের মানুষের জন্যই অনায়াসে এগুলো দিয়ে জামা বানাতে পারবেন। আপনারা যদি এই সমস্ত কালেকশন গুলো থেকে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো থাকবে পরিপূর্ণ পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না। দেখেন পরিপূর্ণ পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না পাবেন। আর এগুলোর কালার চারটা চারটা কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটা চারটা করে কালার থাকবে। দেখেন এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, টোটাল চারটা কালার। একটা কালার আমরা অলরেডি খুলে দেখাইছি, বাকি কালারগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। দেখেন একবার আপ নতুন ডিজাইন। এই সমস্ত ডিজাইন আপনারা আগে কোথাও দেখে থাকবেন না, কারণ এই ডিজাইনগুলো আমাদের দোকানে একবারে নতুন আসছে। আপনারা যদি এই সমস্ত কালেকশনগুলো থেকে নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবিগুলো পাঠিয়ে দিবেন। ওড়নাটা দেখেন পরিপূর্ণ পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে, একবারে পাঁচ হাতের বিশাল সাইজের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে। রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর বাকি কালারগুলো দেখাই দিচ্ছি আমরা, একটা, দুইটা, তিনটা, টোটাল চারটা চারটা করে কালার থাকে। আপনারা চার কালারের চার পিস সেট ব্যাগে নিলে প্রোডাক্টগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান চলে আসবেন, প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে, সপ্তাহে সাত দিন, যে কোনো দিনে আসলে আপনারা আমাদের দোকানটা খোলা পাবেন।
ওড়নাগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির কাপড়ের, দামটা থাকবে একদম রিজনেবল, একদম রিজনেবল প্রাইসে পাবেন। সাতশো টাকার নিচে প্রোডাক্টগুলো পাবেন। দেখেন পাইকারিতে সাতশো টাকার নিচে পেয়ে যাবেন এই জমজমের এই সমস্ত কালেকশনগুলো। চারটা করে কালার, আমরা একটা করে কালার শুধু খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যেও কিন্তু খুবই সুন্দর ডিজাইন আছে, চারটা কালার হবে। কালারগুলো একবারে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবারটা করে নেন এই বাস্কটটা। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইনটার ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর হবে, পরিপূর্ণ পাঁচ হাত থাকবে ওড়নাটা, আর সাইজ থাকবে একবারে ফ্রি সাইজ, আড়াই হাত বহরের মধ্যে কাপড় পাবেন। বাকি কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে গিয়ে বাকি তিনটা কালার, টোটাল চারটা চারটা করে কালার হবে। বাকি তিনটা কালার আমরা আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা চাইলে যে কোনো ডিজাইন থেকে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এদের হচ্ছে গিয়ে বলের ভিতরে আর একটা ডিজাইন, ও না কেউ বলের মধ্যে এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, একবারে নতুন ডিজাইন এগুলো, যেগুলো আজকে আমরা দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন একবারে নতুন, এবং প্রতিটা ডিজাইনে চারটা চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে চারটা চারটা করে কালার থাকবে। যে কোনো ডিজাইন যে কোনো কালারে কিন্তু আপনারা নিতে পারবেন। ওড়নাটা দেখেন একবারে পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না পাবেন, সেলারি সেটা রেখে পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে। বাকি কালারগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এই যেটা হচ্ছে গিয়ে বাকি তিনটা কালার, টোটাল চারটা কালার থাকে, চারটা কালারে কিন্তু খুবই সুন্দর। এই যেটা হচ্ছে আরো একটা ডিজাইন, একবারে নতুন নতুন কালেকশন, দুই হাজার পঁচিশ সালের ডিজাইন এগুলো সব, সবগুলো ডিজাইন হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আপনারা যদি এই সমস্ত কালেকশনগুলো থেকে নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন, অথবা ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো থাকবে পরিপূর্ণ পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না। বাকি কালারগুলো আমরা দেখাই দিচ্ছি, দেখেন টোটাল চারটা কালার হবে, প্রতিটা ডিজাইনে চারটা চারটা করে কালার থাকে। আমরা শুধু একটা করে কালার খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো আপনারা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন অথবা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে গিয়া অনেক ভাইরাল একটা ডিজাইন, সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন এই ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনেক রিজনেবল একটা প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশন এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওড়নাটা দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে ওড়নাটার, একবারে পরিপূর্ণ পাঁচ হাতের হবে ওড়নাগুলো, নামাজি একটা ওড়না পাবেন। আর বাকি কালারগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাই দিব। দেখেন চারটা কালার, প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর, প্রতিটা কালারে থাকবে খুবই সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু একবারে ইউনিক। দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন কালেকশন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা অনেক ভাইরাল একটা কালেকশন, চারটা কালার আছে এটার মধ্যেও। আপনারা যদি এই ডিজাইনটা থেকে নিতে চান নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের জমজম কালেকশন। দেখেন খুবই সুন্দর, ওনার ডিজাইনটা থাকবে একদম পিওর সুতি কটন হবে। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি একবারে পিওর সুতি কটন হবে। আপনারা যদি পিওর সুতি কটনের প্রোডাক্ট নিতে চান নিতে পারবেন। এগুলো দেখালাম এতক্ষণ সব জমজম। এখন দেখাবো রাঙ্গুলি সুইচ কটন। দেখেন এগুলো হচ্ছে রাঙ্গুলি সুইচ কটনের, এটা হচ্ছে টিউলিপ ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে ছয়টা সাতটা কালার আমাদের আছে। আপনারা যদি নিতে চান রাঙ্গুলি একই প্রাইজে নিতে পারবেন, জমজমের সাথে মিলে একই প্রাইজে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালেকশন আছে। আপনারা যদি সরাসরি দোকানে আসেন দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। দেখেন এই বাকি কালারগুলো এখন আমাদের এই ডিজাইনটার মধ্যে টোটাল পাঁচটা কালার হবে, টোটাল পাঁচটা কালার হবে। যে কোনো কালারই কিন্তু আপনি চাইলে নিয়ে নিতে পারেন। এই যেটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এগুলো সাইজ থাকবে একবারে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ হবে, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওড়না, সালোয়ার, জামা সবকিছুই হবে পিওর সুতি কটনের। এটার মধ্যে বাকি কালারগুলো আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা এই কালারগুলো কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর সুন্দর অনেক অনেক ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। যারা যারা রাঙ্গুলি সুইচ কটন নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ভাইরাল ডিজাইন। আর এগুলোর সাইজ কিন্তু একবারে ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের জন্যই এগুলো একবারে ফ্রি সাইজ থাকবে। আর কাপড়ের কোয়ালিটি থাকবে একশো পার্সেন্ট পিওর সুতি কটন, একশো পার্সেন্ট পিওর সুতি কটনের এই সমস্ত কালেকশন গুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন এটা হচ্ছে ওনাটা পরিপূর্ণ পাঁচ হাতের সুন্দর একটা নামাজের ওনা থাকবে। আর এগুলোর মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, যে ডিজাইনগুলো থেকে আপনারা চাইলে খুব সহজে নিয়ে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখেন এটাও আর একটা ভাইরাল ডিজাইন, এগুলো সিঙ্গেল ডিজাইন, মানে একটা কালারে একটা ডিজাইন। এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি রাঙ্গুলির একটা ডিজাইনে একটা কালারই হবে। আর এগুলো একশো পার্সেন্ট পিওর সুতি কটনে থাকবে। ওড়নাগুলো থাকবে বিশাল সাইজের নামাজি একটা ওড়না, দেখেন অনেক সুন্দর বিশাল সাইজের নামাজি একটা ওড়না থাকবে। আপনারা চাইলে এই সমস্ত কালেকশন গুলো নিতে পারেন, দামটা কিন্তু খুবই রিজনেবল হবে। আর যারাই আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, তাহলে আপনার একটা শেয়ারের মাধ্যমে ভিডিওটা হয়তো এমন কারো কাছে পৌঁছাবে যারা নাকি প্রোডাক্ট কিনে বিজনেস করতেছে। আর ভালো মানের প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কথা এবং মালের কোয়ালিটি একবার সেম টু সেম পাবেন। প্রোডাক্ট দেখে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। কুরিয়ার ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে আপনার বাসায়, আপনার প্রোডাক্টগুলো দেখবেন, দেখে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আমরা বলবো না অন্যদের মতো প্রোডাক্ট নিতে। আর যারা সরাসরি দোকানে আসতে পারবেন, দোকানে এসে দেখেও কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। এটি বাজানো খারাপ করে খরচ করলে বাস। এই যে দেখেন এটা হচ্ছে গিয়া আরো একটা ডিজাইন, একবারে ফ্রি সাইজ, মানে যে কোনো মানুষের জন্য হবে। এগুলো আটচল্লিশ পঞ্চাশ লং দিয়ে কিন্তু জামা বানাতে পারবেন। রাঙ্গুলি সুইচ কটনের পিছন এবং সামনে দুইটা সাইডে কিন্তু একই কোয়ালিটি থাকে, পিছনের সাইড সামনের সাইড দুইটা কিন্তু একই কোয়ালিটি থাকে। আপনারা যদি রাঙ্গুলি সুইচ কটন গুলো নেন নিতে পারেন। আর এগুলো কাপড়ের মান কিন্তু খুবই ভালো হবে, একবারে ভালো কোয়ালিটির প্রোডাক্ট যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যেটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে। আর এগুলো সেলোয়ারের কাপড় কিন্তু অনেক উন্নত মানের সেলোয়ারের কাপড় পাবেন। আর ওড়নাগুলো কিন্তু পরিপূর্ণ পাঁচ হাত থাকে, পরিপূর্ণ পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না পাবেন, একবারে ফ্রি সাইজ থাকবে ওড়নাগুলোর সাইজ। কালারগুলো খুবই ভালো এবং কোয়ালিটির দিক দিয়ে একশো পার্সেন্ট পিওর সুতি কটন। দেখেন এটা হচ্ছে, এটা দুইবার দিলাম নাকি, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, পিছনের সামনে ওভারঅল কিন্তু একই রকম থাকে রাঙ্গুলি সুইচ কটনের ডিজাইনগুলো। আর এটা হচ্ছে কি ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, একবার সুন্দর একটা নামাজি ওড়না পাবেন। আর কাপড়ের কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে রাঙ্গুলি সুইচ কটনের ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। আপনারা চাইলে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারেন। আর যারা আসতে পারবেন না, দূর দূরান্তে আছেন, আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা খুবই সুন্দর হবে কাপড়ের কোয়ালিটি। আপনারা যদি ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, এই সমস্ত প্রোডাক্টগুলো আপনার জন্য আমরা সবসময় চেষ্টা করি। আর আমাদের কাছে কিন্তু অনেক রকম কোয়ালিটির প্রোডাক্ট আছে, অনেক রকম কোয়ালিটির প্রোডাক্ট আছে। আমরা ভিডিও লাস্টের দিকে আমাদের দোকানের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই দেবো। ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন জর্জেটের মধ্যে, আর সুতির মধ্যে কিন্তু অনেক রকম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের দোকানে অ্যাভেলেবল আছে। এটা দেখেন টিউলিপের মধ্যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারেন। আর ঈদ কালেকশন হিসেবে যদি নিতে চান আপনারা অনেক রকম ডিজাইন আমাদের দোকান আছে, আপনারা সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন, কালারগুলো থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, কালারগুলো থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। আর ওনার ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর। আর সাইজটা দেখেন ওনার বিশাল বড় সাইজের একটা ওড়না থাকবে। আর কাপড়ের কোয়ালিটি হবে একশো পার্সেন্ট পিওর সুতি কটন। আমাদের যে কোনো প্রোডাক্টই নেন আপনি পিওর সুতি কটনের মধ্যে পাবেন। আর কেউ যদি জর্জেট নিতে চান ফোর পিস, ওগুলো কিন্তু আমাদের কাছে আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর, পিছনের সামনে অল ওভার রাঙ্গুলি সুইচ কটন কিন্তু একই রকম থাকে। রাঙ্গুলি সুইচ কটন অল ওভার একই সাইজের থাকে, একই ডিজাইন থাকে। আর ওড়নাগুলো, রাঙ্গুলির বৈশিষ্ট্য হচ্ছে ওড়না, দেখেন ওড়নাগুলো কিন্তু কি শুরু করছে, খুবই সুন্দর ওড়নাগুলো এবং কাপড়ের মান কিন্তু একশো পার্সেন্ট পিওর সুতি কটন হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে। আমরা সবগুলো কালারে খুলে দেখাবো না, একটা কালার শুধু খুলে দেখাচ্ছি। আপনারা বাকি কালারগুলো আমাদের দোকানে এসে দেখে নেবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, সুন্দর একটা নামাজি ওড়না, একবার পাঁচ হাতে সুন্দর একটা নামাজি ওড়না পাবেন। এগুলো হচ্ছে রাঙ্গুলি সুইচ কটনের। এটা হচ্ছে গিয়ে বাকি কালারগুলো, টোটাল চারটা কালার থাকে, আপনারা সবগুলো কালারে নিতে পারবেন। আর ইচ্ছা স্বাধীনভাবে যে কোনো কালারও নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার থাকবে, এটার মধ্যে চারটা কালার থাকবে, চারটা কালারে খুবই সুন্দর হবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো থাকবে বিশাল সাইজের, সুন্দর একটা নামাজি ওড়না থাকবে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা চারটা করে কালার থাকে, আর চারটা কালারে কিন্তু একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। এই যে বাকি কালারগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন খুবই সুন্দর এবং চমৎকার সব ডিজাইন। এই যে দেখেন সেই লেভেলের ডিজাইন, দেখেন অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইনটার বৈশিষ্ট্য হচ্ছে এটা সাইডে সুন্দর একটা প্যানেল করা থাকবে, আপনি প্যানেলটা দিয়ে সুন্দরভাবে জামায় ডিজাইন করতে পারবেন। যারা টেইলার আছেন তারা জানেন কিভাবে জামার ডিজাইন করতে হয়। খুবই সুন্দর সুন্দর কালেকশন যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি পিওর সুতি কটনের ভিতরে, একশো পার্সেন্ট পিওর সুতি কটনের এই সমস্ত কালেকশনগুলো নিতে চাইলে আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আপনাদের বিজনেস যাতে প্রসারিত হয় তার চেষ্টা আমাদের অব্যাহত থাকবে। দেখেন, আর যারা নতুন উদ্যোক্তা ব্যবসায়ী আছেন আপনারা যদি এই সমস্ত কালেকশনগুলো থেকে নিতে চান নিতে পারেন। একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এগুলো, যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দামটা কিন্তু অনেক রিজনেবল থাকবে। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটার মধ্যে সাইডে সুন্দর একটা প্যানেল থাকবে, পিছনে সামনে অল ওভার একই রকম থাকবে দেখতে। আর ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর হয়। এই দেখেন সুন্দর একটা নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ডিজাইন ওড়নাটার, ওড়নার কালারটা একবারে জামার সাথে সেইভাবে কন্ট্রাস্ট করা থাকবে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু সবগুলোই সুতি কাপড় হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই ডিজাইনটা থেকে এই, এই তিনটা কালার কিন্তু খুবই সুন্দর। আর দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন আমাদের দোকানে আছে, আপনারা সরাসরি আসবেন দোকানে, এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনও আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সুন্দর নামাজি একটা ওড়না, আর সেলোয়ারের কাপড় থাকবে একবার আড়াই গজ করে। আর এটার মধ্যে বাকি কালারগুলো আপনাদেরকে আমরা খুলে দেখাই দিচ্ছি। দেখেন এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি রাঙ্গুলি এবং জমজম, এগুলো ছাড়াও কিন্তু আমাদের দোকানে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন এই যে দিক দিয়ে যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখেন এগুলো হচ্ছে গিয়ে পাকিজা কালেকশন আছে, অরিজিনাল বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স কাজের থ্রি পিস। এগুলো ছাড়াও আছে বুটিক্সের হিউজ পরিমাণ কালেকশন, জান্নাত কটন আছে আমাদের। দেখেন এগুলো হচ্ছে গিয়ে Jannat cotton three piece, Jannat cotton three piece যদি আপনারা নিতে চান নিতে পারবেন। আর বুটিক্সের কালেকশন যদি কেউ চান, বুটিক্সের হিউজ কালেকশন আমাদের দোকানে স্টক করা হয়েছে, আপনারা আসবেন সরাসরি দোকানে দেখে নিতে পারবেন। মাল হার থ্রি পিস আছে, আছে Pakistani quality three piece, Indian three piece, বিভিন্ন রকমের প্রোডাক্ট স্টকে রাখা আছে। আপনারা সরাসরি এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আর আমাদের পেজটা ফলো এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।